আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আমি যেমন সহজ রেসিপি পছন্দ করি, ঠিক তেমনই সহজ করে রেসিপি দেখাতেও পছন্দ করি। আমার আজকের রেসিপির নাম হচ্ছে নিমকি, মচমচে নিমকি। অলপারপাস ময়দা 2 কাপ, চিনি 1 চা চামচ, লবণ 1 চা চামচ, কালো জিরা 1 চা চামচ, রান্নার তেল 2 টেবিল চামচ। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। পানি একটু একটু করে দিব, একসাথে দিব না। আর পানিটা হালকা একটু গরম। আবারও আরেকটু পানি দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে, তাই আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব। মথা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। এই তো 20 মিনিট হয়ে গেল। আর কি সুন্দর সফট হয়েছে ডোটা। এখন নিমকিগুলো বানিয়ে নিব। ডোটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি, তারপরে এটাকে বেলে নিচ্ছি। আমি একটু টেনে টেনে বেলে নিচ্ছি, তারপরে হাত দিয়ে আরেকটু টেনে নিচ্ছি যেন আরেকটু পাতলা হয়ে যায়। রুটির উপরে রান্নার তেল দিয়ে দিচ্ছি, হাত দিয়ে স্প্রেড করে নিব। এবার একটু ময়দা ছিটিয়ে দিব যেন ভাঁজ করার পর একটা ভাঁজের সাথে আরেকটা ভাঁজ না লাগে। একটা গ্লাস দিয়ে গোল গোল করে নিব। যে কোনো জিনিস দিয়ে এরকম গোল করে কেটে নিতে পারেন। এই গোল গোল করার জন্য স্টিলের গ্লাসটা মনে হয় একটু ভালো, সো আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো এগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো আবার বেলে লুটির মতো করে তারপরে আবার গোল গোল করে ইউজ করতে পারবেন। প্রথমে এভাবে একটা ভাঁজ দিব, তারপর আবার এভাবে ভাঁজ দিব। দোকানে যেরকম নিমকি হয় আমি ওই ডিজাইনটাই করছি। একে একে সব নিমকি বানানো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে রান্নার তেল নিয়েছি, ডুবো তেলে ভাজি করব। আর আমি একটা ডোর ছোট্ট একটা অংশ ফেলে দেখছি, যখন উপরের দিকে উঠে যাবে তখনই ভাববেন তেলটা গরম হয়ে গেছে। সো চুলাটা মিডিয়াম আঁচে আছে। এখন নিমকিগুলো দিয়ে দিব। একে একে সব নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপি মানে একেবারে সহজ রেসিপি। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাতে পারেন। নিমকিগুলো একটু নেড়ে দিচ্ছি, একটার সাথে যেন একটা না লেগে যায়। এক সাইড কিছুটা হয়ে গেলে উল্টিয়ে দিব। এত বেশি ব্রাউন করব না, এই অবস্থায় আমি তুলে নিব। আর আমি সবগুলো একসাথে দিই নেই, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। অল্প অল্প করে ভাজি করে নিয়েছি। আর কাচের বয়মে রেখে অনেক দিন সংগ্রহ করতে পারবেন। এই তো সেকেন্ড পর্বটাও দিয়ে দিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।